ভালোবাসি বিয়ে আমাদের। নন্দু, ভাই।
जरा मुख इधर करो। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। হ্যাঁ, তো অনেকটাই ভালো আছি। হ্যাঁ, সানগ্লাসটা নাও, আমারটাও নেই মনে হয়। হ্যাঁ, আমার দাও। তো যাই হোক, দেখো দুজনে আজকে হলুদ হলুদ পরেছি। তো সবাইকে বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে আজকে। আর দেখো এখন কিন্তু প্রায় 11টা বাজে, রান্না বান্না কমপ্লিট করে কালকে তো রাত আমরা প্রায় মানে 4টা নাগাদ এসেছি বাড়িতে। তো সেই এসে ঘুমানোর পরে সকালবেলা উঠে রান্না বান্না করে সব কিছু করে এই যে রেডি সেডি হয়ে এখন 11টা পার হয়ে গেছে, এখন বেরোচ্ছি। এখন যাব, কালকে যে দাদার বিয়ে হলো, তো আজকে হচ্ছে বাসি বিয়েতে। আর তোমরা তো সব কিছুই জানো যে বাড়ি মানে মেয়ের বাড়ি তো এখানেই, আমাদের এখানেই, মানে আমার বাবার বাড়ি যেখানে তার পাশেই বাড়ি আর কি, 1-1.5 কিলোমিটার বাড়ি। তো চলো সেখানেই এখন তোমাদের দাদাভাই আর আমি যাব। আর দিদিরা আছে, ওরাও ওই, ওরা হচ্ছে মানে পুরানা বাড়িতে আছে ওরা আর কি। তোমাদের দাদাভাইয়ের মানে মামা, যেটা মামাদের পুরানা বাড়ি সেখানে আছে ওখানে। তো ওরা ওখান দিয়ে গাড়ি দিয়ে যাবে, আমরাও এখানে। এই যে দেখো, এটা হচ্ছে কালকে একটা দেওরের বাইক নিয়ে এসেছি। ওরে জ্বালা, এই দেখো এটা কে আসলো রে, হিরো। তো যাই হোক আর কি। তো চলো, আমাকে কেমন লাগছে, তোমাদের দাদাভাইকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, ওই ফুলগুলা কেন উপরে ফুলগুলো লাগবে?
এই রে, কাজ করি।
কি কাজ? যাও, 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 ডাকতেছে। গলার একটা করে গলা, কার গলা?
আরে আমার এই সুন্দরী।
সুন্দরী।
যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু দেখো মেয়ের বাড়ি চলেও এসেছি। আর এখানে এই সব দেওররা মিলে ওই তোমার বাসি বিয়ের যেটা মানে সাজাতে হয় কি না কি, তো সেই কিন্তু কাজটাই করছে সবাই মিলে।
इधर देखो, इधर जरा मुख इधर करो। কি? এই যে দেখো আমাদের দিদি ভাই কি করছে, পুকুর খুঁড়ছে। দিদি, এদিকে একটু মুখটা প্লিজ। তো আমাদের এখন বাসি বিয়ের তোড়জোড় চলছে আর কি।
আর এই যে দেখো এইদিকে হচ্ছে এখন ফুল ছিঁড়ছে, এগুলো হচ্ছে কি করা হবে একটু মুখে বল।
এগুলো ছিটানো হবে।
হ্যাঁ তুমি হঠাৎ করে ক্যামেরা নিয়ে চলে এসে বলবে বল। এটা তো হঠাৎই না।
ভালোবাসি বিয়ে আমাদের। নন্দু ভাই,
আরে ভালোবাসা না থাকলে কি ভালোবাসা হয়? হ্যাঁ, ভালোবাসা তিনটা কিন্তু অনেক ধরনের হয়।
ভালো লাগা ভালোবাসা দুইটা আলাদা। আরে তুই খাবি?
আরে খাই না তুমি তো, ওই যে ইয়ে হবে না দাদা।
হ্যাঁ, মিষ্টি আমার পছন্দ, একটু খাই যাবো।
আরে খাইনি, এটা তোমাদের রাখছি আমি। রাক্ষসের মতন করে খাইতেছে দেখো তোমাদের দাদাভাই।
কি করবো, পছন্দের জিনিস। তোমার দিদি যেমন আমাদের পছন্দের, আমার
ইরে বাবা এত রোমান্টিক।
তুমি 10 বছরের গৃহস্থ হয়েছিলা।
এই জন্য আমি রোমান্টিক হয়নি সব সময়।
না সরি সরি।
এই যে দেখো সব কিন্তু মানে মোটামুটি ওই যে সরঞ্জাম করার পর এখানে কিন্তু এখন বাসি বিয়ের আর কি তোড়জোড় চলছে। বর কনেকেও কিন্তু নিয়ে এসেছে ওরা বাসি বিয়ে পালন করার জন্য। তো যাই হোক আর কি, অনেকের কিন্তু রাতের মধ্যেই বাসি বিয়েটা হয়ে যায় আর কি, আবার কেউ কেউ খুব আনন্দ করার জন্য পরের দিন বাসি বিয়ে নেয়। তো এই যে পরের দিন এদের বাসি বিয়ে হচ্ছে। আর এখন এই যে ব্রাহ্মণ যেটাকে দেখতে পাচ্ছ, আমার বিয়েরও কিন্তু এইটাই ব্রাহ্মণ ছিল, যেহেতু নিগমনগরে আমারও বাড়ি, সেই মানে নতুন কনেরও বাড়ি, তো এই আর কি একই ব্রাহ্মণ দিয়েই বিয়েটা হচ্ছে। আর এখন কিন্তু এই যে সাত ফাঁক ঘোরানো হবে, তোমাদের দাদাভাইরা দেখো ফুল টুল হাতে নেওয়া নেওয়া শেষ।
কি জানি না,
কি গান দেবো? আমার টুনিমা।
খুলে নিয়ে যাব তখন ভালোবেসে গানটা।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই সব নাচানাচি, আমার একটা দেওর কিন্তু ভিডিওগুলো করে দিয়েছে। তো তারপর নতুন বর বউকে তোমরা অনেক নাচানাচি করতে দেখলে, সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগলো। মানে এরকমই বিয়ে হওয়া উচিত আজকে, মানে আজকালকার দিনে এরকম মনে হয় আর কি। কিন্তু আমাদের বিয়েতে কিন্তু আমরা <laughs> নাচতে পারিনি ওভাবে, ওই একাই একাই নেচেছি একসাথে। কিন্তু বিয়ের পরও নাচতে পারিনি, কারণ বাড়িতে আমাদের শিব মনসার পূজা ছিল, তো তাড়াহুড়ো করে বাড়ি যেতে লাগছে আর কি, মানে শ্বশুরবাড়ি আসতে লাগছে। আর পরের দিন হচ্ছে বৌভাত ছিল। তো গ্রামে যেহেতু আমাদের মানে সবাইকে ওই যে ভাত, বউ ভাত বলে না, ভাত দিতে হয়, তারপর সবার সঙ্গে গল্প গুজব এটা ওটা করতে কিন্তু রাত্রে মানে রাত্রি 2টা প্রায় 3টা বেজে গেছে। তারপরে আর ওরকম নাচানাচি করা হয়নি। তো যাই হোক আর কি। তো তোমাদের দাদাভাই আর কি এসেছে ছুটিতে, মানে এমনিতেই বাড়ি আসতো, বিয়ে পারপাসে না, এমনিতেই ও আসতো আর কি, নতুন বউকে রেখে গেছে। যাই হোক আর কি। তো খুব মজা করছে তোমাদের দাদাভাই আসলে, আমারও দেখে খুবই ভালো লাগছে।
সে তপুকে খুঁজে পাওয়া যাবে না।
না রে, আমি প্রেম করে বিয়ে করছি মানে।
ইয়ে তো ছাড়া গরু, তার থেকে মুই ডাবল ছাড়া গরু। এটা বাস্তব কথা।
যাই হোক বন্ধুরা, তোমরা কিছু আমাদের খাস বাংলা কথা শুনে নিলে আর কি। আমরা কিন্তু ওরকমই, সত্যি কথা বলতে ও হচ্ছে বাঁধন ছাড়া, আমিও বাঁধন ছাড়া। তো কোনোদিনও এতদিন আমাদের ভালোবাসা, তারপর বিয়ে, কোনোদিনও বাঁধন ছিল না। আর তার জন্যই হয়তো বা আমরা হচ্ছে মানে সত্যি কথা বলতে আমাদের একদম ভালোবাসা, রিয়েল ভালোবাসাই একদম, যে ওরও আগে কেউ ছিল না, আমারও আগে কেউ ছিল না, তো এরকমই আর কি ব্যাপারটা। আর এগুলো সব হচ্ছে আমাদের দেওর, ভাসুরও আছে, তাদেরও বিয়ে হয়নি, তোমাদের দাদাভাই থেকে এরকম 4-5 মাসের বড় এরকম হবে, তো প্রায় একই রকমেরই হয়ে যায়। তো সবাই মিলে খুবই আমরা মজা করছি। আর এখানে দেখো এখন কিন্তু এই যে জুতো লুকোনো, মানে বৌদির জুতো হচ্ছে লুকাবে এই দেওরেরা মিলে আর কি। তো যাই হোক, আর একটা কথা বলি, যেহেতু একটা বিয়ে বাড়িতে এসেছি আর যেহেতু আমি ব্লগিং করি, হ্যাঁ, তো অনেকেই কিন্তু আমার ব্লগে আসবে আর কি, কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে অনেকে বলে যে না আমাকে মানে নিবে না বা আমার ছবি তুলবে না, এরকম কিন্তু অনেক ক্ষেত্রেই হয়ে থাকে।
আমরা যাচ্ছি শপিং করতে, আমি বললাম যে এটা খুলে যায়, কিন্তু না, এটা পরে যেতে হবে।
মানে এখন আমরা বাড়িতে যাবো, আবার ব্যাক করবো, দিনাটা আসবো, আর মানে ড্রেস কিনবো, মানে অনেকটা লেট হয়ে যাবে। তো তাই ভাবলাম যে চলো এই যে গাড়ি।
এখনও অবধি তো কেউ বলেনি যে আমাকে ব্লগে নিও না বা আমার ভিডিও দিও না। আর একটা কথা কি বলতো, আমি ওই জন্যেই মানে অনেক গ্যাঞ্জাম জায়গায় যেতে চাই না। কারণ কি বলতো, যেহেতু আমি একটা ডেইলি ব্লগার, ডেইলি ব্লগ করি, সবাই আমার ব্লগ দেখতে খুবই পছন্দ করে, সেহেতু হয়তো এমন জায়গায় গেলাম সেখানে বললো যে ব্লগ করা যাবে না বা এটা করা যাবে না, সেখানে কি বলতো আমারও একটা হেজিটেশন আর কি ফিল হয়, বা মানে আমারও তো মানে আমাকে তো ব্লগ দিতেই হয় বলো, সবাই আমাকে দেখতে পছন্দ করে। তো মানে আমি এমন জায়গায় যেতে চাই যেখানে আমি হচ্ছে আমার মতন সবাই, আমি যেমন হাসি খুশি থাকতে পছন্দ করি একদম নর্মাল, তো আমি চাই যে মানে আমি পছন্দ করি আর কি ওরকম জায়গায় যেতে যে আমার মতন সবাই ওরকম। তো যাই হোক, বিয়ে বাড়িতে কিন্তু প্রায় সবাই আমার মতনই ছিল, খুবই মজা হয়েছে, খুবই মাস্তি হয়েছে, তোমরা তো ব্লগগুলো দেখতেই পাচ্ছ আর কি। আর এটা হচ্ছে আমার বিয়ের পর প্রথম শ্বশুরবাড়ির কোনো অনুষ্ঠানে গিয়েছি, তো ভালোই লাগছে আর কি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে এখন ওই যে বিয়ের আর কি বউ ভাতে যে পরবে, বউ ভাতে পরার এখনও ড্রেস কিন্তু কেনা হয়নি। তো তার জন্যই এই যে দেখো দিনহাটার মধ্যে ড্রেস কিনতে এসেছি। আর এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু দিয়েছে আমার বড় মামা শ্বশুর দিয়েছে। আর আমি পরতে চেয়েছিলাম জল ভরতে, কিন্তু জল ভরতে একটা শাড়ি নিয়েছি বলে তারপরে আর মানে আরও তো শাড়ি ছিল আমার অনেক ভালো ভালো, তো তারপরে ভাবলাম না একদিন তো পরতেই হবে, বলো একটা জিনিস মানুষ ভালোবেসে একটা জিনিস দিয়েছে, তো জিনিসটা না পরলে একটা কেমন লাগে না। তো তাই দেখো এই যে বাসি বিয়েতে শাড়িটা পরেছি। হয়তো মামি, বড় মামি বলবে যে মামি যেহেতু দেখেনি শাড়িটা আমার পরা, হয়তো বলবে যে বৌমাকে তো শাড়ি দিলাম পরলো না। তো যাই হোক আর কি, হয়তো যদি আমার ব্লগ দেখে তাহলে বুঝতে পারবে যে না আমি শাড়িটা পরেছি আর কি। আর এখানে দেখো এই যে এখন আমি বাজারে এসেছি শাড়ি কেনার জন্যেই। তো শাড়ি পছন্দ হলো, কিন্তু তারপরে ভাবলাম যে না কদিন যাক, তারপরে আমার বেশ কিছু শাড়ি কিনতে হবে। আর কি বলতো, শাড়ি কেনাটা কেন জানি না এখন একটা নেশা হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু মানে রাগও করে আবার রাগও করে না যে এত শাড়ি কেন লাগে তোমার, এত শাড়ি কেন লাগে। তো ওই যে বললাম একটা শাড়ি কেনা একটা <laughs> নেশা। তো যাই হোক আর কি, ভিডিওটা এই পর্যন্তই করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখা।